আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাট। এখানে দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভীগুলো বেচা বিক্রি চলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাছুর সহ দুধের গাভী কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানানোর চেষ্টা করব। ফ্রিজিয়ান জাতের কুরাস জাতের দুধের গাভীগুলো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী। দর্শক, বাছুর সহ দুধের গাভী। ভালো আছেন?
ভালো।
কয় জোড়া?
এ এক জোড়া।
এক জোড়া। এটা জাতে কি?
এ যাতে করে
কুরাত জাতের দুধের গাভী। শুনলেন দর্শক, কুরাত জাত। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
কখন
বকনা বাছুর। মাও যেমন ছাও তেমন নাকি? বাজার কেমন যাচ্ছে?
বাজার তেরা একটা সুবিধা যাচ্ছে না,
তেমন একটা সুবিধা যাচ্ছে না। কতটুকু দুধ হচ্ছে?
দুধ 2.5 কেজি।
2.5 কেজি। দর্শক, পালানটা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ছোট পালান, 2.5 কেজি দুধ হচ্ছে। আপনারা শুনলেন বাছুর সহ দুধের গাভী দেখতে পাচ্ছেন। কয় দাঁত?
কানে সব
কানিসাও, তার মানে মোটামুটি 4-5 বিয়ন দিছে, 4-5 বিয়ন দিছে দর্শক। কানিসাও দেখতে পাচ্ছেন, কুরাত জাত, কুরাত জাতের বাছুর, কুরাত জাতের দুধের গাভী। চাচ্ছেন কত?
চারশো 95।
95 আপনার চাওয়া। শুনলেন,
না, চারশো 105, 105।
চাচ্ছেন কত? 105। শুনলেন দর্শক, বাছুর সহ দুধের গাভী 105 যাচ্ছে। বাছুরটার বয়স কতদিন?
ওই ব্যবসার কথা তো 2 মাস মতো হয়ে মনে হয়,
2 মাস মতন। ব্যবসার গরু বলতেছে, তার মানে সঠিকটা জানে না, তবে 2 মাসের বেশি, বুঝছেন তো।
তাও হতে পারে।
দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
86, 87,
86, 87। আপনার নিয়ত
93।
93, 94। শুনলেন আপনারা দর্শক, বাছুর সহ দুধের গাভী 93, 94 হলে বিক্রি হবে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দামাদামি বেচা বিক্রি চলতেছে, দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের দুধের গাভীর সাথে বাছুর। ভাই ফ্রিজিয়ান তো কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
ভাই এটা নিচে ডাকাইতে আছে,
ডাকাতিয়া, মানে এখানকার স্থানীয় গ্রাম। কয় দাঁত ভাই গাভীটা?
এটা
4 দাঁত। শুনলেন, 4 দাঁতের দুধের গাভী দর্শক, বিশাল বড় গাভী, সাথে বাছুর। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
এটা আছে এই বকনা বাছুর ভাই,
বকনা বাছুর। বকনা বাছুর দেখতে পাচ্ছেন, মোটামুটি তো 3-4 মাস বয়স। মাও যেমন ছাও তেমন দর্শক দেখতে পাচ্ছেন, বিশাল বড় গরু। পালান দেখুন, ফ্রিজিয়ান জাতের দুধের গাভী, হলস্টাইন ফ্রিজিয়ান। কতটুকু দুধ হচ্ছে ভাই?
এই 12 কেজিটা হয়,
12 কেজি কি দুহে দেখাইতে পারবেন?
12 কেজি দুধ হবে, আরো বেশি হবে।
খাওয়ালে মনে হয় আর একটু বেশি হবে। শুনলেন ভাই বলতেছে 12 কেজি দুধ হচ্ছে দর্শক। বাছুর সহ দুধের গাভী আপনারা দেখতে পাচ্ছেন, বাছুর সহ দুধের গাভী। ভাই দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 70 ভাই।
এটা আপনি চাচ্ছেন, শুনতে পেলেন দর্শক, ভাই 170 দাম চাচ্ছে, বাছুর সহ দুধের গাভী 150 পর্যন্ত হয়েছে, তার মানে বেশি ব্যবধান নেই আর দাম বেশি চাচ্ছেন না।
আরে না ভাই,
আপনার নিয়ত কত আসলে?
ওই 60 হলে দিয়ে দেবো।
160। কি হচ্ছে না ভাই?
হচ্ছে না বিক্রি।
বলেছেন, দাম বলেছেন নাকি? আপনাদের
হ্যাঁ ভাই, goru আমাদের।
আপনাদের গরু 160 হলি দর্শক বিক্রি করে দিবে। বাছুর সহ দুধের গাভী দেখতে পাচ্ছেন। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল বড় পালান, দেখা দেখি দামাদামি চলতেছে। ভাই এটা জাতে কি ভাই? ফ্রিজিয়ান। শুনলেন, ফ্রিজিয়ান দর্শক। ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর সহ দর্শক ফ্রিজিয়ান জাতের দুধের গাভী, বিশাল বড় পালান দেখতে পাচ্ছেন। কতটুকু দুধ হচ্ছে ভাই?
7 কেজি 8 কেজি করে হয়।
7-8 কেজি, 7-8 কেজি দুধ হচ্ছে দর্শক। ফ্রিজিয়ান কুরাস দর্শক, তবে খাওয়ালে মনে হয় আর একটু বেশি হবে। চাচ্ছেন কত?
140,
140 চাচ্ছেন, দাম উঠেছে
17, 18।
140 চাচ্ছে দর্শক, 17-18 পর্যন্ত দাম উঠেছে, তার মানে হয়তো 120 হলে বিক্রি হবে।